Welcome back to my channel. বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরেকটি হেয়ার রেমেডি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আপনারা যদি আপনাদের চুলগুলোকে এরকম উজ্জ্বল, ঘন, লম্বা, কালো করতে চান তাহলে আজকে ভিডিওটি আপনাদের জন্য, স্কিপ না করে দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে আমি যে হেয়ার রেমেডি তৈরি করব তার জন্য আমার লাগবে হচ্ছে প্রথমে সরিষার তেল। তো আমি বাটিতে সরিষার তেল নিয়ে নেব। আর সরিষার তেল আমাদের চুলের জন্য কতটা উপকারী তা আপনারা নিশ্চয়ই সবাই জানেন। আমাদের চুলগুলোকে কালো করতে সরিষার তেল ভীষণভাবে সাহায্য করে, চুলের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, চুলের গোড়া শক্ত করতেও সাহায্য করে সরিষার তেল। এবার এই সরিষার তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো লবঙ্গ। লবঙ্গতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য, যা আমাদের চুলের খুশকি দূর করে, চুলের নানান সমস্যা দূর করতে সাহায্য করে এবং আমাদের চুলের ফলিকলে পুষ্টি যোগায়। আমাদের ত্বকের যত প্রদাহ থাকে সেটা দূর করতে সাহায্য করে, আমাদের চুলগুলোকে দ্রুত লম্বা করে, চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। এরপরে আমি এখানে দিয়েছি দারুচিনি। দারুচিনি আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। দারুচিনিতেও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের চুলের ফলিকলে পুষ্টি যোগায়, চুল পড়া বন্ধ করে, চুলকে দ্রুত লম্বা করে, ঘন করতেও সাহায্য করে। এরপরে আমি দিয়েছি তেজপাতা। বন্ধুরা, এই তেজপাতা আমাদের চুলের যত্নে কিন্তু ভীষণ উপকারী একটি উপাদান। তেজপাতা আমাদের চুলকে প্রাকৃতিকভাবে কন্ডিশনিং করে, চুলকে স্বাস্থ্যোজ্জ্বল করে, চুলের খুশকি দূর করে, চুলের স্কাল্পে যে চুলকায় সেই চুলকানি দূর করতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করতেও সাহায্য করে এই তেজপাতা। তাছাড়া আপনার মাথায় যদি চুলকায় সেটা দূর করতে সাহায্য করে, স্কাল্প ফাঁকা হয়ে যায়, স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করে তেজপাতা। অনেক সময় দেখা যায় প্রচুর খুশকি হয়, এই সমস্ত খুশকি দূর করতে সাহায্য করবে আজকের এই রেমেডি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি ভালোভাবে সরিষার তেলের মধ্যে লবঙ্গ, দারচিনি আর তেজপাতা হালকাভাবে ফুটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এবার আমি দিয়ে দেব পেঁয়াজ। এই পেঁয়াজ আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী। আমাদের চুল পড়া বন্ধ করতে যেমন সাহায্য করে, তার সাথে সাথে স্কাল্পে নতুন চুল গজাতে সহায়তা করে। বন্ধুরা, এই পেঁয়াজে রয়েছে vitamin B, vitamin C, vitamin B9, B6, potassium, প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। আপনাদের স্কাল্পে যখনই দেখবেন চুল পড়ে যাচ্ছে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি, তখনই আপনারা এরকম একটি রেমেডি ঝটপট তৈরি করে কিন্তু আপনাদের স্কাল্পে ইউজ করতে পারেন, আর তখন আপনারা ভালো ফল পাবেন। তো দেখুন, এটাকে আমি একদম লো আঁচে ফুটিয়ে নিচ্ছি, আর সবগুলো উপকরণ সুন্দরভাবে এই তেলের সাথে ফুটছে এবং তেলের মধ্যে কিন্তু উপকারিতা চলে আসছে। তো এটাকে বেশি সময় ফুটিয়ে নিতে হবে না। আপনি যখন দেখবেন যে আপনার তেলের পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন যে তেলটা রেডি হয়ে গেছে। কারণ এটা একদম অল্প আঁচে আমি তেলটাকে ফুটিয়ে নিচ্ছি, আর আপনারা এরকম অল্প আঁচে ফুটিয়ে নেবেন। লম্বা ঘন কালো সুন্দর চুল সবারই পছন্দ। তো আপনারা যদি একটু ধৈর্য ধরে এই উপকরণগুলো দিয়ে একটি হেয়ার রেমেডি তৈরি করে আপনাদের চুলে অ্যাপ্লাই করতে পারেন, অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। তো দেখুন তেলটা রেডি হয়ে গেছে, আর আমি এটাকে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হওয়ার পরে আমি এই তেলটা আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, আমরা অনেক কিছু ট্রাই করি আর সেটা ভালো ফল পাই, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন আমি এটা আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করে দিচ্ছি। আপনারা সপ্তাহে 2 দিন এই তেলটা ইউজ করেন, আপনারা দেখতে পাবেন আপনাদের চুলের টেক্সচার চেঞ্জ হয়ে যাবে, আপনাদের চুল পড়া বন্ধ করবে, আপনাদের চুলগুলোকে দ্রুত লম্বা করবে এবং ঘন হবে। একবার দুইবার ইউজ করার ফলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন না, আর এটাকে ধৈর্য ধরে ইউজ করতে হবে, তাহলে দেখবেন আপনাদের চুলগুলো অনেক সুন্দর উজ্জ্বল মসৃণ হবে, অনেক সফট হবে, চুল পড়া বন্ধ করবে এবং আপনাদের স্ক্যাল্পের যে খুশকি থাকে সেটাও দূর করতে ভীষণভাবে সাহায্য করবে। রাতে ঘুমানোর আগে আপনারা এই তেলটা আপনাদের স্ক্যাল্পে দেবেন, তারপরে শ্যাম্পু করে নেবেন। আর শ্যাম্পু করার সময় আপনারা অবশ্যই ভালো মানের শ্যাম্পু ইউজ করবেন, কারণ চুলের যত্নে শ্যাম্পু চুজ করাটাও কিন্তু অনেক জরুরি। চুলে শ্যাম্পু করার পরে দেখুন ওর চুলটা কতটা উজ্জ্বল হয়েছে, ঝলমলে হয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি এরকম ঝলমলে উজ্জ্বল চুল পেতে চান তাহলে একবার হলেও এরকম রেমেডি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তো আজকে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, বাই।